Hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। ফার্স্ট অফ অল সবাইকে সরি, আমি ব্লগগুলো খুব ডিলে করে আপলোডিং করছি, তো এবার থেকে একদম ঠিকঠাকভাবে আপলোড করব। এই ব্লগটা আমার খুব লেট হয়ে গেল, কারণ দিদির বাড়ির পুজো অনেক দিন আগে হয়ে গেছে, আগের ব্লগটা আপলোড করা হয়ে গেছে, সেটা তোমরা দেখেই নিয়েছো, বাট এটা অনেক লেট হলো, সরি সবাইকে। ওকে, পুজোর তোড়জোড় তো সকাল থেকেই রেডি। সকাল ছটার সময় আমি আর কল্পনা দিদির সঙ্গে ঘুম থেকে উঠে পুরো ঘরগুলো মুছে দিয়েছি দুজনে মিলে। পুজো কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে এসে আমি এখানে ক্ষীরটা রান্না করে নিচ্ছি, আর সঙ্গে লুচিটাও করে নেব। একা করছি না, ক্ষীরটা আমি নিজে করেছি, আর লুচিগুলো বেলে দিচ্ছিল বৌদি আর বোন মিলে। সঙ্গে সঙ্গে হাতে হাতে সবাই ধরেছিল, তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। দিদির তো আজকে হাতের নাগালে পাচ্ছি না, কারণ দিদি আজকে প্রচণ্ড বিজি, বাড়িতে পুজো, গেস্টদেরকে সবাইকে প্রসাদ দেওয়া, সবার সঙ্গে কথা বলা, এই নিয়েই সারাদিন বিজি ছিল। আর আমি এখানে বোনকে বলছি লুচিগুলো ভালো করে বেলবি, যদি না ফোলে তাহলে তোর পানিশমেন্ট হবে। আর বোন খুব ভালোভাবেই পারছিল। প্রচুর লোকজন ছিল, তো ক্যামেরাম্যানের অভাব হয়নি। ভাই আমাকে এখানে ক্যামেরা করে দিচ্ছিল, আমি লুচিগুলো ভাজছিলাম বলে। তো দেখতেই পাচ্ছ সামনে গামছা নিয়ে নিয়েছি, নাহলে তেলগুলো গায়ে ছিটে আসছিল। তো দিদিকে অবশেষে হাতের নাগালে একটু পাই, দিদিকে বলি একটু দাঁড়া তুই, ব্লগে একটু তোকে নি। তো ওটা হলো আমার দিদি, আর বাচ্চাটা হলো সামনের বাড়ি।
বাইরের ডেকোরেশনটা
ডেকোরেশনটা ঠিক এরকম ছিল, বৃষ্টির কারণে আর ভালো করে সাজাতে পারেনি, আর আমরাও বাইরে একটু ঘুরতেও যেতে পারিনি। দিদির ঘরের মধ্যেই বসেছিলাম। তারপর কি পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম। ও দেখ আগে তো দেখালাম, লুচি ভাজছিলাম, এই করছিলাম, এই চক্করে দুপুরে খেতে ভুলে গেছি সবাই মিলে। তো হালকা পাতলা খিদে পেয়েছিল, তো কি করব, ভাগ্নি বললো দাঁড়াও পাঁপড় ভাজা নিয়ে আসি। তো পাঁপড় ভাজা টাপড় ভাজা খেলাম, পাঁপড় প্রসাদ টুকিটাকি খাচ্ছি, তবুও পেট ভরেনি। তারপর ফার্স্ট ব্যাচে আমরা সাতটার দিকে বসে পড়লাম খেতে, সবাই মিলে। সবার ফার্স্টেই সবাইকে না বলে খেতে বসে পড়লাম।
হুম, নাইস নাইস।
না না সবাইকে ডেকেই বসেছিলাম, ওরা বললো যে তোরা বসে পড় আমরা পরে বসছি, তো তার জন্য আর কি আমরাই বসে পড়লাম। তো ফার্স্ট ব্যাচে আমরা দেখলেই আগে খেলাম। এখন বাজে রাত এগারোটা, এটা হলো লাস্ট ব্যাচ। খুব যে খিদে পেয়েছে সেটাও নয়, বাট হালকা হালকা ভাবছি যে খিদে পাচ্ছে কি পেতে পারে রাতে, কারণ আমরা তো রাতে ঘুমাবো না যে গিয়ে আড্ডা মারবো। তো ভাবলাম না এই রিস্ক নিয়ে লাভ নেই, বৌদির সঙ্গে দুবার খেয়ে নিই। বৌদি বললো যে আয় আমি খাইয়ে দিচ্ছি। আর আসল কথাটা হচ্ছে হালকা খিদে পেয়েছে তো তো হাত দিয়ে মেখে খেতে ইচ্ছা করছে না, তো বৌদি আমাকে খাইয়ে দিল।
সারা রাত প্রচুর।
আড্ডা মেরেছি, মশা মেরেছি, আর কি করেছি, ও হেসেছি, কেঁদেছি, সব কিছু করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর দিদিকেও একটু দেখিয়ে দিলাম। চলো ভালো থেকো সবাই, stay happy, stay pleasant, stay pretty, bye.